শ্রীগুরুজয় শ্রীগুরুজয় শ্রীগুরুজয়। আমি আপনাদের সামনে আবার একটা গুরু কথা নিয়ে আসলাম। গিরিধারীলাল এবং ভগবান দাদুর রাতুল চরণে আপনাদের সুস্থতা এবং মঙ্গল কামনা চেয়ে আমি আমার গুরু কথা শুরু করছি। একনিষ্ঠ ভক্তি সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুরের উপদেশটি বড়ই সুন্দর। তার মতে যত সময় পর্যন্ত আপন ইষ্টের ওপর প্রগাঢ় নিষ্ঠা না জন্মে ততক্ষণ পর্যন্ত নববধূর মতন থাকতে হবে ও আচরণ করতে হবে। নববধূ পতিগৃহে যখন প্রথম যায় তখন তার মুখ থাকে অবগুণ্ঠিত, যাতে সে পরপুরুষের মুখ না দেখতে পায় বা পরপুরুষের তাকে না দেখে, পরপুরুষ তাকে না দেখে। একাকীভাবে কোথাও যেতে দেয়া হয় না। যদি পাড়া প্রতিবেশীর কেউ নববধূকে দেখতে আসে তবে সে মুখ ঘোমটার মধ্যে রেখেই দরজার আড়ালে দাঁড়িয়ে কথা বলে। কালে কিন্তু আর এই বধূই যখন বয়ঃপ্রাপ্ত হয় তখন সে সকলের সাথেই কথাবার্তা বলে, তখন আর তাকে বিশেষ বিধি নিষেধ মেনে চলতে হয় না। এর কারণ কি? কারণ এই যে প্রাচীনকালের মানুষ মনে করত, এখনও অনেকে করে, যত সময় নববধূ তার স্বামীকে চিনতে না পারে বা তার প্রতি প্রগাঢ় ভক্তির উদ্রেক না হয় ততক্ষণ সময় পর্যন্ত বিধি নিষেধ তার উপর থাকে। যখন সে তার স্বামী বস্তুটি কী তা জানতে পারে, স্বামী যে নারীর একমাত্র দেবতা, তখন তার আর পতনের আশঙ্কা থাকে না, তাই আর কড়াকড়ির প্রয়োজনও থাকে না। আমাদের ধর্ম জগতেও তদ্রূপ। যত সময় পর্যন্ত আপন ইষ্ট দেবতার প্রতি, আপন গুরুর ওপরে নিষ্ঠা, পরিপূর্ণ শ্রদ্ধা, বিশ্বাস না আসে ততক্ষণ পর্যন্ত নববধূর মতো আচার আচরণ পালন করা কর্তব্য। একবার যদি আপন ইষ্টের ওপর শ্রদ্ধা বিশ্বাস জন্মে যায় তবে আর কখনো ওই ধর্ম জগতে পতনের ভয় নেই, ভক্তি তখন অটুট থাকবে। প্রতিটি শিষ্য শিষ্যার প্রতি এই উপদেশটি একান্তভাবেই পালনীয়। সেই জন্যেই আমরা ভগবান দাদুর প্রতি বাণীতেই পাই আমাদের তার প্রতি যেন আমাদের ভক্তি বিশ্বাস নির্ভরতা থাকে। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।